ষোলোই ডিসেম্বর বিজয় দিবস উপলক্ষে সংসদ ভবনের এক বিশাল কনসার্ট আয়োজন। এই কনসার্ট আয়োজনে আমি গিয়েছিলাম। সেখানে আমার প্রিয় শিল্পী মনির খান, প্রিয় শিল্পী মনির খান স্যারের গান শুনতে আমি অনেক ভালোবাসি। আমি যখন ছোট ছিলাম, স্টুডেন্ট ছিলাম, তখন থেকেই কিন্তু আমি মনির খান স্যারের গানকে আমি অনেক ভালোবাসি। দেখেন যে গাছের উপরে মানুষ, এত মানুষ উঠেছে এই প্রোগ্রামের, মানে সংসদ ভবনের যে আড়ং আড়ং আর এই ফার্মগেট পর্যন্ত দুই পাশে যে রাস্তা সম্পূর্ণটাই ব্লক। গাছ বলেন, গাছে মানুষ যেভাবে ওই যে গাছের পাতা যেভাবে নড়ছে, মনে ভাইবেন না যে আবার বাতাসে নড়ছে, না বাতাসে না, প্রত্যেকটা গাছের ডালে ডালে মানুষ, ডালে ডালে মানুষ। এবং দীর্ঘ ষোলো বছর পরে মানুষে এত প্রাণ খুলে তারা এত আনন্দ উপভোগ করতে এসেছে। অসাধারণ কনসার্ট। এখানে প্রায় চল্লিশটির বেশি শিল্পীর আগমন এখানে আগমন হয়েছিল। এখানে এসেছিল কে? সর্বপ্রথমে দেখলাম যে এখানে গানটি শুরুই হয়েছিল, কি নাম যেন ভুলে গেলাম, আমাদের প্রিয় শিল্পী খালিদ হাসান, সরি খালিদ হাসান তো নাই, ওনার নামটা কি ভুলে গেলাম, যাই হোক ওটা যাই হোক, আমাদের প্রিয় শিল্পী মনির খান স্যারের গান, সেই গান চিঠি লিখেছে বউ আমার ভাঙ্গা ভাঙ্গা হাতে, সে পরপর দুইটি পারফর্ম করলো, দুইটি গান সে গেয়েছে। আরেকটি গান হলো সে গাইলো হচ্ছে কোনটা, আমার প্রেমের তাজমহল, দুটি খুব জনপ্রিয় গান। বা এই শিল্পী, প্রিয় শিল্পী আসলো, কিন্তু স্বচক্ষে বা তার মানে নিজস্ব দৃষ্টি দিয়ে যে তার ফেসটা দেখবো এই সৌভাগ্য হয়নি। দেখতেই পাচ্ছেন যে কত মানুষ এখানে, মানুষে মানুষে মানে এত হুড়োহুড়ি, এত ঠাসাঠাসি যে আপনি যেতেই পারবেন না, এত মানুষের ঢল। আসলে বুঝতে হবে গান কনসার্ট এগুলো কিন্তু মানুষের আত্মার খোরাক। মানুষ দীর্ঘ ষোলো বছর ধরে এই পার এই আত্মার খোরাক থেকে মানুষ কিন্তু বঞ্চিত, যে হঠাৎ কোথাও যদি প্রোগ্রাম হয় মানুষের আর জায়গা দেওয়া যায় না। দেখেন আমাদের মনির খান স্যার কিন্তু অনেক সুন্দর পারফরমেন্স করতেছে এবং সে রীতিমতো হাততালি দিচ্ছে, শরীর দোলাচ্ছে, এক প্রকার নাচ, এবং তার গানে সবচাইতে বেশি এবং সবচাইতে বেশি দর্শক এনজয় করেছে তার গান শুনে, কারণ এক নামে মনির খান স্যারের গান অসাধারণ গান। আর রাস্তা বিআরটিসি গাড়ি বলেন আর যত বাস বলেন সবাই কিন্তু স্টপ, বাসের যাত্রী নেমে গেছে, গিয়ে বা বাসের যাত্রী কি করেছে, একদম <laughs> বাসের ছাদের উপর উঠে গেছে। ছাদে উঠে বসে কিসের যাওয়া আর কিসের জার্নি আর কিসের কি, একদম বাসে বসে থেকে ওরা এই কনসার্টটি উপভোগ করছিল এবং সত্যি অসাধারণ লাগলো। আমাকে সবচাইতে বেশি আমার প্রিয় শিল্পী মনির খান স্যারের দেখা বা তার গান শোনার একটা আগ্রহ ছিল। হয়তো স্বচক্ষে না দেখতে পারি, কিন্তু তাকে আমি প্রজেক্টরের মাধ্যমে দেখেছি এবং বেশ আমি এনজয় করেছি, উপভোগ করেছি। আমার অনেক ভালো লেগেছে। হয়তো আমার নিকটস্থ অনেক বন্ধুরা হয়তো আশেপাশে ছিল বা আমি আগে তাদেরকে আমি বলেছিলাম যে একটা কনসার্ট অনুষ্ঠান হবে, তোমরা সবাই এখানে আসো বা মিস হয়ে যাবে। সবাইকে কিন্তু আমি এখানে আমন্ত্রণ জানিয়েছি। হয়তো অনেক বন্ধু এসেছিল এখানে। আমার প্রিয় শিল্পী, আমি সত্যিই ধন্য যে আমার প্রিয় শিল্পী মনির খান স্যারের স্বচক্ষে এরকম একটা কনসার্টের স্টেজ প্রোগ্রাম আমি দেখতে পেলাম। সত্যি আমি অনেক আনন্দিত হয়েছি, অনেক খুশি হয়েছি। তো।